যদিও আ প্রতিটা মুহূর্তই আসলে আ শঙ্কার ভেতরেই কাটে। এখানে যেহেতু বের হওয়া যায় না, আসলে বাইরের শঙ্কা থাকে। একটা প্যান্ডেমিক সিচুয়েশন আমাদের সামনে এসে গেল, বা এটা আসলে কারো তো হাতে নাই। এবং এরকম একটা সিচুয়েশন যেহেতু সামনে চলে এসেছে, তখন আমি আসলে ভাবলাম যে why not আমি আমার ফাউন্ডেশনের মাধ্যমে কিছু করার চেষ্টা করি, বা আমার সামর্থ্যের ভেতরে যতটুকু সম্ভব আমি এই আ খারাপ সময় যদি করতে পারি, আমার নিজের কাছে ভালো লাগবে, অন্যদের কাছে হয়তো ভালো লাগবে, অনেকে ইন্সপায়ার হবে কিংবা অনেকে সাহায্য হবে, সেটা বড় কথা না। সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার নিজের কাছে ভালো লাগবে কিংবা নিজের একটা স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হবে। তো এই কারণে আসলে এই তাড়াহুড়া করে আসলে এটা আত্মপ্রকাশ করা, তা না হলে এটা আসলে ছিলই ফাউন্ডেশনটা, বাট কখনো ওভাবে আত্মপ্রকাশ করেনি।
সাকিব, একটা জিনিস আমি একটু জানতে চাই যে এই বছরের শুরুতে, বছরের শুরুতে না দুই
এটা হচ্ছে যে হ্যাঁ, যেগুলোর সাথে আসলে আমার নাম আছে অবশ্যই আমার সেখানে রেসপন্সিবিলিটি আছে কিংবা থাকবে, এটা স্বাভাবিকই। এবং সেই জায়গাটাতেও আসলে আমার শিক্ষা নেওয়ার বিষয় আছে যে এইগুলা কিভাবে আরো বেটার ওয়েতে রান করা যায়, কিভাবে আরো অর্গানাইজড ওয়েতে রান করা যায় এবং কোনো ল্যাপস ছাড়া কিংবা কোনো গাফিলতি ছাড়া যেন সব কাজগুলো সম্পন্ন হয় সেটা কিভাবে ঠিক করা যায়, সেটাও অবশ্য আমার দায়িত্বের ভেতরই পড়ে।
সাকিব, আমি যেটি বলতে চাইছিলাম, তামিম যাদের সাথে কথা বলছেন, মানে মুশফিক, রিয়াদ, মাশরাফি কিংবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাসকিন বা রুবেল, তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে।
হুম হুম।
মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা, আপনার আপনাকে যে মনে করা, সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যারা খেলোয়াড়। কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে, প্রশ্ন হচ্ছে তামিম মাশরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছেন, মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি। তো আপনার যে এই সময়টা, যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না, শুধু এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন, যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সে সবকিছু মিলিয়ে?
সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট, টাফ, বাট একটা দিক থেকে ভালো, মানে খারাপের ভেতরে আমি সবসময় ভালো কিছু খোঁজার চেষ্টা করি। মানে কোনো সময় যত খারাপ সিচুয়েশন থাকে আমি চেষ্টা করি যে ওখান থেকে ভালো কোনো একটা জিনিস নেয়ার।
হুম হুম
তো এর ভেতরে ভালো জিনিস হচ্ছে যেহেতু ওয়াইফ প্রেগনেন্ট ছিল, লাস্ট মোমেন্ট ছিল, ওই সময় পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট।
হুম
তো যেটা এবার থাকতে পেরেছি, প্রথম সন্তানের সময় থাকতে পারিনি, সো এটা একটা ভালো দিক।
হুম
বাচ্চা হয়ে গেল, টেক কেয়ারও করার সুযোগ পাচ্ছি, ফার্স্ট বাচ্চার সময় সেটা পারিনি। তো এই দুইটা খুব ভালো একটা পজিটিভ দিক। বাট স্বাভাবিকভাবেই বা মানে এটা তো মনের পেছনে সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না। হ্যাঁ, যদিও এখন কোনো খেলাই হচ্ছে না, আনসার্টেনটিতে আছে কখন খেলা শুরু হবে কিংবা কখন হবে না, বাট যখনই হবে তারপরেও তো আমি জানি না যে আমি আসলে আমার টাইম তো আছে আরো প্রায় ছয় মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসের মতো, আমার তো অতদিন বাকি আছে। তো যদি নেক্সট এক মাস পরে খেলা শুরু হয়ে যায়, তো আমি আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স, শেখার অনেক কিছু আছে আসলে। অনেক সময় বা অনেক কিছুই আমরা আহ অবহেলা ছলে দেখি কিংবা নেওয়ার চেষ্টা করি, যেটা আসলে নেওয়া উচিত না। আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি।
আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই হাজার ষোলো সালে, তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, সেটি একটি অন্য কারণে, এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন, খেলাটা আপনি এতই এনজয় করেন আসলে। মানে
স্বাভাবিক, একটা জন্য মাঠে আসলে থাকাটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট। মানে
আপনি যেই দাবিগুলি জানিয়েছেন তার কতগুলি মানা হয়েছিল সঙ্গে সঙ্গে, তার কতগুলি কিছুদিন পরে মানা হয়েছিল, সেই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা, বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা, আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সেই দাবিগুলি কতটা? প্লেয়ার সাকিব আল হাসানকে তারা বেশি দেখতে চান। আমি দু একটি যদি মতামত পড়ি তাহলে সেখানে আপনি দেখবেন যে মোহাম্মদ আলামিন উনি বলছেন সাকিব খেলায় ফেরার পরপরই অধিনায়কত্বের দায়িত্ব দিলে সাকিবের ভিতরে অনেক বেশি ভালো পারফর্ম করার জোরটা থাকবে না, তাছাড়া বর্তমানে যার আছে তাদেরকেও সময় দিতে হবে নিজেদের প্রমাণ করতে। কিন্তু মোহাম্মদ কামরুজ্জামান তিনি বলছেন ক্যাপ্টেন হয়ে সাকিব ভালো পারফর্ম করছে, এক্সট্রা চাপ নেওয়ার ক্ষমতা ওর মধ্যে সবসময় আছে, তবে না কেন, এরকম ভাবেই কথাগুলি আসছে। আপনি এটাকে কিভাবে দেখেন? এরকম আরো মতামত আছে, আমি লম্বা সময় ধরে পড়ে যেতে পারি, কিন্তু আপনার মতামত শুনতে চাই।
আমি যে সবার আগে তো আমি খেলায় ফিরতে চাই।
জি
<laughs> তো সাড়ে পাঁচ মাস পরে যখন খেলায় ফিরবো, আগে খেলায় ফিরি, বাকি সব ডিসিশন আসলে তারপরে, তার আগে আসলে অন্য কোনো ডিসিশন নাই।
আচ্ছা,
এখন সবার আগে হচ্ছে যে কিভাবে এই সময়টা তাড়াতাড়ি যাবে।
ওকে।
ফার্স্ট টার্গেট হচ্ছে যেখানে শেষ করেছিলাম, মানে শেষ হয়েছিল সেখানে সেখান থেকে যেন শুরু করতে পারি।
সাকিব, আপনাকে দেখে আমার চোখের দেখা যেরকম মনে হচ্ছে আপনি কি একটু ওজন কমিয়েছেন, বা আমরা যদি প্রশ্নটা অন্যভাবে করি যে আপনি ফিটনেস ধরে রাখার জন্য কি কি করছেন করছেন সেটা নিয়েও দর্শকদের অনেক আগ্রহ আছে। মানে you look very fit, agile, এবং মনে হচ্ছে যে আপনি বয়সও অনেকখানি কমেছে আপনার।
যেটা কাল কি হবে কে জানে, সো মানসিক ভাবে নিজেকে চাঙ্গা রাখা এটাই হচ্ছে সব থেকে বড় উপায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ সারাক্ষণ যেহেতু আপনি ঘরের ভেতরে আছেন, স্বাভাবিকভাবে আহ অনেক সময় ডিপ্রেশন চলে আসতে পারে। যদিও আমার দুই বাচ্চা নিয়ে আমার সময় ভালো কাটছে, বাট এটা অবশ্যই আসতে পারে। এই ডিপ্রেশন আসার সিচুয়েশনটার বেশিরভাগ ক্ষেত্রেই থাকে। তো খাবার একটা ডিপ্রেশন দূর করার বড় অস্ত্র বলে আমার কাছে গিয়েছে যে আসলে কালকে কি হবে কেউ জানে না।
I
হ্যাঁ, তো এই জায়গা থেকে আমার আসলে বললাম যেটা, যে খুব বেশি দূরের কোনো ফোকাস আমি করতে চাই না। তো এটা এমন একটা সিক্রেট, এবং আমি চাই এটা কেউ কখনো জান
my god, ইন্টারেস্টিং. এই যে আমার কৌতূহল, আমি শিওর আমার কৌতূহল বাড়লো এবং আমাদের দর্শকদের কৌতূহল অনেক বাড়লো। যাক, কৌতূহলটা তো আপনি
জায়গা মানে মানুষের কৌতূহল জাগার মতোই জায়গা, এবং যে সাবজেক্টটা নিয়ে আপনি বলছেন এখানে অনেকেরই কৌতূহল থাকা খুবই স্বাভাবিক।
জি,
আমি যদি আমার জায়গায় না থাকতাম আমারও কৌতূহল জাগতো, এটাই স্বাভাবিক। বাট এই যে দুই একটা কৌতূহল মানুষের মনে আসলে থাকার দরকার, সব কৌতূহল যদি আপনি প্রকাশ করে দেন আসলে মানুষেরা তখন আমাকে নিয়ে আগ্রহ থাকবে না। সো এটা একটা আগ্রহ থাক।
আপনাকে নিয়ে আগ্রহ, আপনাকে নিয়ে আপনাকে নিয়ে নানা
আমি কখনোই বলি না যে আমার মতো কিংবা অন্য কোনো প্লেয়ারের মতো কিংবা অন্য কারোর মতো মানে কোনো প্লেয়ার হোক, সবারই যার যার একটা নিজস্ব ধরন আছে, সে যেন সেই ধরনটারই বেস্ট ফর্মটা বের করে আনতে পারে, আমি সেটা সবসময় চাই। হ্যাঁ, ফলো কিছু কিছু করা যায়, আমি এমন না অসম্ভব কষ্ট না করলে আসলে এগুলো সম্ভব হয় না। হ্যাঁ, অনেকে কষ্ট করে কিন্তু পায় না, অনেকে আবার কম কষ্ট করেও পেয়ে যায়। বাট খুব একটা শর্টকাট কোনো ওয়ে নাই আসলে সাকসেসের। সো স্বাভাবিকভাবেই বা hard work, hard work, hard work, সাথে ডেডিকেশন, আপনার ডিসিপ্লিন, লাইফ, এগুলা খুবই আসলে খুব বেশি
সাকিব একটু সাকিব একটু অনুমতি দিলে আমি একটু বলি। না, সাকিব আল হাসান যে কথাগুলি বলছেন সেই কথাগুলিকে খুব সহজ মনে হলে সেই কথাগুলি কত কঠিন আমি উদাহরণ দেই। আমি সাক্ষী, সাকিব আল হাসান কোনো কোল্ড ড্রিঙ্কস খান না, সাকিব আল হাসান চা খান না, সাকিব আল হাসান ধূমপান করেন না, সাকিব আল হাসান কোনো ধরনের কোনো কিছু, এগুলি সব স্যাক্রিফাইস করেন।
আসলে আর
কিন্তু এরকম একজন তরুণ, একটা এনার্জেটিক, তার যতভাবে ডিসিপ্লিন থাকা দরকার ততভাবে কিন্তু তিনি ডিসিপ্লিন থাকেন। এটা এত সহজ কথা না। প্লিজ সাকিব,
বলতে গেলে এগুলো তো ধরেন একটা স্যাক্রিফাইসের।
আপনি কি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, বা আপনি কি মার্কিন যুক্তরাষ্ট্রে থেকে যাওয়ার ব্যাপারে চিন্তা করছেন, বা আপনার কি এরকম কোন ইচ্ছা আছে যে যখন আপনি খেলা থেকে রিটায়ার করবেন আপনি মানে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীত গাইতে গাইতে ওইখানেই থেকে যাবেন, এরকম কোনো ইচ্ছা কি আপনার আছে?
<laughs> বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা অনেক বড়, সো ওইটার পরে আসলে অন্য কোনো জাতীয় সঙ্গীত মুখস্থ করা হবে বলে আমার মনে হয় না। তো জাতীয় সঙ্গীত দেওয়া হবে না ফর শিওর।
আচ্ছা।
আর যেটা থাকার বিষয় আসলে আমি যেটা বললাম যে আসলে ফিউচার আমি খুব বেশি একটা দূরের প্ল্যান করিনি এবং কখনো করতে চাইও না। আমি এখন বাংলাদেশে হ্যাপি আছি, খুশি আছি, সুখে আছি, মানে যত ধরনের ফ্যাসিলিটিস দরকার সব আমার কাছে আছে, আমি কেন অন্য জায়গায় যাব?
হুম হুম
সো এরকম কোনো ইচ্ছা আমার মানে নেই, আপাতত তো নেই। আমার ধারণা ভবিষ্যতে আসার কোনো সুযোগ নাই।
হুম
সো আমি যেটা বললাম যে হ্যাঁ, এখন তো একটা সিচুয়েশনের কারণে আসা হয়েছিল এবং একটা সিচুয়েশনের কারণে এই আসলে থাকা, বাট এর আগে আমি কোনোদিন এতদিন আসলে থাকা হয়নি। সর্বোচ্চ মনে হয় বিশ থেকে পঁচিশ দিন থাকা হয়েছে। এবার অলরেডি দেড় মাসের বেশি হয়ে গেল, আরো কতদিন থাকতে হবে আমি জানি না।
হুম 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 হুম
বাট অবশ্যই মিস করি, সবসময় মিস করি। চেষ্টা থাকবে যেন যত তাড়াতাড়ি পারি দেশে ফিরে যেতে। যদি সিচুয়েশন এরকমই চলতে থাকে, চেষ্টা থাকবে যে আমার ফাউন্ডেশনের মাধ্যমে আরো বেশি মানুষকে কিভাবে সাহায্য করা যায়, আমি নিজে থেকে যদি করতে পারি আমার কাছে আরো ভালো লাগবে।
হুম।
যে এখান থেকেই যতটুকু সম্ভব দেশের জন্য কাজ করা।
আমি যদি একদম স্পেসিফিকলি বলি, কারণ আমি সাংবাদিকতায় থাকার কারণে এবং বাংলাদেশে যারা আসলে নিউজ মেকার তাদেরকে খুব ভালো করে খেয়াল করার কারণে আমি মোটামুটি ভাবে বলতে পারি যে দুই হাজার ছয় সালের পর থেকে আপনার নেম এবং ফেম এবং স্টারডম, সেটার গ্রাফটা শুধু আকাশের দিকেই উঠেছে। তো এই যে স্টারডম, এই স্টারডম এই বারো বছর ধরে সেই স্টারডমটা
আলহামদুলিল্লাহ।
মানে খুব ক্লিশে প্রশ্ন হয় যদিও, তারপর সেই স্টারডমটা আপনি কিরকম এনজয় করেছেন সেটি একটি আমি প্রশ্ন করতে চাই। কখনো কি মনে হয়েছে যে মানে একটু ভাই আমার একটু আমার একটু প্রাইভেট লাইফ দাও, ওরকম আমি আর পারতেছি না?
মানে এক সিঙ্গেল সেকেন্ডের জন্য মনে হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এইটা আপনি এনজয় করেছেন।
এই পুরোপুরি হ্যাঁ, পুরাপুরি এনজয় করেছি এবং আহ, মানে এই দশ বারো বছর আপনি যেটা বললেন, মানে I had my best time. হ্যাঁ, হয়তো আরো আরো বেটার টাইম সামনে অপেক্ষা করছে, বাট এই বারো বছর আমি ফুল এনজয় করেছি, মানে সব দিক থেকে। So I had a good time. এবং এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে আমার প্রাইভেট লাইফ দরকার, মানুষ কেন ইয়ে করছে।
আমি একটু
আহ, মানুষ যেটা করছে সেটা মানুষ করবে, এটা খুবই নর্মাল এবং খুবই স্বাভাবিক, আহ, এবং আমি এনজয় করেছি সেটা। আসলে এনজয় করার একটা বড় কারণ হচ্ছে যে অনেক বড় একটা ফ্যান বেস, মানে একটা গ্রুপ আছে কিংবা মানুষরা আছে যারা চায় যে আমি অনেক বেশি ভালো পারফর্ম করি এবং দেশের জন্য অনেক বেশি বা সাকসেস নিয়ে আসি, যেটা আমাকে সবসময় আসলে ইন্সপায়ার করে অনেক বেশি।
আমি একটু ইমোশন শো করতে আমরা আসলে খুব বেশি দেখি নাই, কিন্তু আপনি আমাকে বলেছেন যে অনেক সময় এরকম হয় যে আমি ড্রেসিং রুমে গিয়ে আমার ব্যর্থতা বা দলের কোনো খারাপ অবস্থার মধ্যে হাতের গ্লাস, মানে জাস্ট হাতের মধ্যে গ্লাস চেপে আপনি সেটাকে ভেঙে ফেলছেন, এরকম ঘটনা একাধিকবার ঘটেছে।
এটা আসলে যে এশিয়া কাপের ফাইনালটা, ওই ম্যাচটাই আসলে, বা ওই যে যখন আমাদের লাস্ট ওভারে আর কি ছয় বলে নয় রান লাগে দুই হাজার বারোর এশিয়া কাপ, আসলে ওই ওই দিনের ঘটনায়।
কি? জি জি
এছাড়া চেষ্টা থাকে যে মানে একদমই না শো করতে, বা যেহেতু এখন স্পেশালি আরো বেশি senior player of young player যারা, তারা তো আসলে বা আমাদেরকে অনেক সময় দেখবে যে আসলে আমাদের কোন জিনিসটা ঠিক কি ভুল।
hmm hmm.
তো আমরা যদি বাই মিস্টেকও একটা জিনিস ভুল করি, ওরা কিন্তু ওই ভুল জিনিসটা একটু দেখবে, শিখুক না শিখুক ওটা পরের জিনিস, আমরা ব্যাড এক্সাম্পল দিতে আসলে চাই না। তো চেষ্টা থাকে যে ওই সময়টা কিভাবে কত বেশি নর্মাল ওয়েতে থাকা যায়। হ্যাঁ, আমি যখন হোটেল রুমে আসলাম, দেন আমি আমার মানে নিজের রাগ নিজের উপর যত ইচ্ছা ইয়ে করলাম, বাট ড্রেসিং রুমে চেষ্টা থাকাও মানে আমরা, আমি শিওর অনেকেই চেষ্টা করে এরকম যে না শো করতে, যে আসলে সিচুয়েশনটা এরকম ছিল, আমি এরকম করতে পারতাম, এরকম মিস্টেক করছি, আমি ভুল করছি। অনেক সময় অনেকের বা রাগটা আসলে কন্ট্রোল করা সম্ভব হয় না, সেটা
তামিম ইকবাল বলছিলেন যে মাশরাফি বিন মুর্তজা সেই তিন নম্বরে নামার আপনার সিদ্ধান্তের উপর আসলে ব্যাক করে যাচ্ছেন, কিন্তু তামিম মনে করেছিলেন যে আপনার তিন নম্বরে নামা ঠিক হবে না, কারণ তা আপনি এবং তামিম দুজনে যদি আউট হয়ে যান বাংলাদেশ টিমের উপর একটা চাপ পড়বে। আপনি সেই সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে একটু যদি যখন যদি বলেন, মাশরাফি খুব সুন্দর করে বলেছেন যে তামিম সাকিবের সিদ্ধান্তের বাইরে বা সাকিবের সিদ্ধান্তকে আমি ব্যাক করে গেছি, কারণ আমি জানি সাকিব যদি খারাপ করে এটা সাকিবের চেয়ে বেশি আর কেউ এটা নিয়ে সাফার করবে না, সুতরাং সাকিবের উপর আমাদের অনেক আস্থা আছে। কিন্তু
আরো বেশি কন্ট্রিবিউট করতে পারি ব্যাটে, স্পেশালি ব্যাটে বা টিমে আমার অনেক বেশি কন্ট্রিবিউশন করার জায়গা রয়েছে যেটা আমি করতে পারছি না।
হুম
সো তারপরেই আমি মনে করলাম যে ঠিক আছে, আমি উপরে ব্যাটিং করব। তিনের জায়গাটাও আসলে আমাদের কোনো ওরকম ফিক্সড প্লেয়ার ছিল না। সো আমি ভাবলাম যে না, একটা ট্রাই করে দেখি। এবং যেহেতু ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গা ছিল, চ্যালেঞ্জটা আমার জন্য আসলে অনেক বেশি ছিল। ইভেন ম্যাচের আগের দিন রাত্রেও কল এসেছে যে শিওর আমি করব কি করব না। হ্যাঁ, স্পেশালি বলতে পারেন, স্বাভাবিক ব্যাপার, যেহেতু আপনার যখন ওরকম কল আসে যে হ্যাঁ আমি কি আসলেই করব কি করব না, আহ, করাটা ঠিক হবে কিনা, মনে হচ্ছে না ঠিক হবে, বেশিরভাগই যেভাবে বলেছে কিংবা চিন্তা করেছে যে আসলে ঠিক হচ্ছে না কিংবা ঠিক হবে না, সবাই যখন কনফিউজ তখন তো আপনার জন্য ডিসিশন নেওয়াটা আরো ডিফিকাল্ট।
হুম হুম হুম
সবাই যদি আপনার, সো ওইটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, দুইটা ইনিংসই অনেক স্পেশাল ছিল। ডিভিলিয়ার্স এর, এবি ডিভিলিয়ার্স এর ফার্স্ট যে ডাক, ওইটা আসলে ক্রিকেটে ওইটা মানে
রাইট। আপনি আপনি এক ওভারে দুটি, আমার যদ্দূর মনে পড়ে এক ওভারে দুটি উইকেট পেয়েছিলেন আপনি ডিভিলিয়ার্স সিটি সহ, এবং you are on a hat-trick on that point of time, ঠিক না? মানে তৃতীয় বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাটট্রিকের ইয়েও ছিল একটা, এক বল পরে হয়েছে।
হ্যাঁ এক বল,
ধান কাটা থেকে শুরু করে আমার হাতও কেটে গিয়েছে ধান কাটতে গিয়ে, ধান মাড়ানো, ঢেকি ইয়ে করা, তো এই সব জিনিস আসলে ছোটবেলা থেকে আমাকে অনেক বেশি আহ কি বলবো ফিল করাতে শিখিয়েছে। তো স্বাভাবিকভাবে ওই সব জিনিসের প্রতি আমার আহ, অনেক বেশি টান।
হুম
তো কৃষি রিলেটেড যে কোনো কিছু হলে আমার খুব মজা লাগে। তো এটা গরু ছাগল হতে পারে, হাঁস মুরগি হতে পারে, আহ মাছ হতে পারে, আহ আমাদের আমি যেটা ছোট একটা করি আমাদের সফটশেল ক্র্যাব, সেটা হতে পারে বড়।
<laughs> মাছ হতে পারে, রাইট রাইট।
তো কৃষিতে যে কোনো সেক্টরে, কৃষির যে কোনো ইয়েতে আসলে আমার অনেক বেশি ইন্টারেস্ট আছে। ফ্লাওয়ার হতে পারে, ফুলেরও একটা ইয়ে আছে যেটা একদম খুব ছোট করে শুরু করেছিলাম, বাট করোনাতে আসলে খুব বিপদের মধ্যে আছে ওই।
<laughs>
তো আসলে সাংবাদিকদের যেটা হয় যে তারা তো মানুষের প্রতিফলন, মানে মানুষের যেসব প্রশ্ন সেগুলোই উপস্থাপন করার চেষ্টা করে। হ্যাঁ, অবশ্যই তাদের জায়গা থেকে তাদেরও নিজস্ব কোনো মতামত কিংবা প্রশ্ন থাকতে পারে, বাট তারা কিন্তু মানে দেশের কিংবা মানুষের সার্বিক একটা পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করে। সো মানুষ কি চিন্তা করছে কিংবা তাদের কি প্রশ্ন আছে তারা সেটা আমাকে করার চেষ্টা করে তাদের মাধ্যমে।
না, কিন্তু কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে একটা ব্যতিক্রম কি সাকিব জানেন?
এরকম হয় বেশি।
ধরেন বাংলাদেশের সকল প্লেয়ার, যেমন আমি যাকে বাংলাদেশ টিমের সব কয় ফরম্যাটে খুব অটোমেটিক চয়েস মনে করি ওপেনার হিসেবে, তামিম ইকবাল। তামিম ইকবালের পারফরমেন্সও এত খারাপ গেছে, আসলে আমি যে তামিমের এত বড় ভক্ত, আমি কোনো কিছু দিয়ে এটা জাস্টিফাই করতে পারতেছিলাম না যে পারফরমেন্স নিয়ে কথা হয়েছে। আপনি হচ্ছেন বাংলাদেশের একমাত্র, তামিমের কথা সেই কারণে বললাম যে তামিম সবচেয়ে ভালো প্লেয়ার সেটা ধরে নিয়ে, কিন্তু আপনি হচ্ছেন বাংলাদেশে আমার দেখা একমাত্র খেলোয়াড় যার পারফরমেন্স নিয়ে কোনো কথা হয় নাই। যে মানে আপনার ব্যাপারে কথা হয়েছে হচ্ছে যে আপনার অমুক আচরণ, তো তুমুক কথা, তো তুমুক আপনি এটা করলেন কিনা, তুমুক আপনি এটা মানলেন কিনা, সিনিয়র।
যেটা যেটা আমার মনে হয় একটু মানে কি বল কি বলে এটা কি ইরিলেভেন্ট নাকি এরকম একটা কিছু, মানে রেলেভেন্ট না আর কি।
হ্যাঁ,
এটা মানে আমার কাছে মনে হয় যে আমার যেসব সাবজেক্ট নিয়ে কথাগুলো উঠে, তারপরেও আসলে আপনি যখন পাবলিক ফিগার একজন হয়ে যাবেন, স্বাভাবিকভাবে এই কথাগুলো উঠতে পারে, এটাও আমি একটু লেট রিয়েলাইজ করতে পেরেছি আসলে।
আচ্ছা, হ্যাঁ, ইরেলেভেন্ট। হুম হুম
তো স্বাভাবিকভাবেই মানে মেসির দেশেই মেসিকে যেভাবে গালি দেয়, তাই না, আর্জেন্টিনাতে, এইটা থেকে আসলে যখন আমি আইডিয়া গুলো নেই তখন আমার কাছে মনে হয় যে ঠিক আছে, ওর মতো প্লেয়ারকে যদি এরকম গালি দেয়, আমি দুই চারটা গালি খাচ্ছি মানে তার মানে ঠিক আছে, মানুষ আসলে আমার উপর এক্সপেকটেশনটা অনেক বেশি, তো তার প্রতিফলনই আসলে এটা।
<laughs> হুম
সো আমি ওটাকে আসলে কখনোই নেগেটিভলি নেই না। তো গালি দিচ্ছে ঠিক আছে, তারা চায় আমি এটা বেটার করি, আমার কাছ থেকে কোনো ভুল হোক তারা আশা করে না, সো আমিও
আচ্ছা, বলেন তখন বড় একজন ওস্তাদ প্রসঙ্গে মানুষ কথা বলার সময় যেমন কানে হাত দিয়ে কথা বলে, তারাও অনেকটা এরকম করেই কথা বলে। তো সেই ক্ষেত্রে আমার আগ্রহ হচ্ছে যে তারা মানে আপনাকে সবসময় ধরেন খুব সহজে মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলছে, কিন্তু আপনার কথা তো সহজে বলে না। আপনার কথা বলার সময় ও হ্যাঁ সাকিব ভাই তো মানে একটা মানে সেই কারণে আমি বলতে চাইছিলাম যে তাদের সঙ্গে আপনার সম্পর্কটা আসলে খুব দূরত্বের বা ভয়ের বা খুব বড় ভাই ছোট ভাইয়ের কিনা।
উম, আমার ধারণা না, আমার ধারণা মোর অফ রেসপেক্ট থেকে আসতে পারে সেটা, যদিও ওদের ধারণা ওরাই বলতে পারবে ভালো, আমি একদমই এটাতে আসলে আহ কিছু বলতে চাই না এই কারণে।
হ্যাঁ হ্যাঁ জি হুম।